আজকে গিয়েছিলাম আমাদের বাসার ঠিক পিছনে একটা মিউজিয়াম আছে, সেইখানে সময় কাটাতে বাচ্চাদের নিয়ে। আর আজকের দিনটা ছিল পারফেক্ট একটা দিন। তো সকাল সকাল পছন্দের নুডলস রান্না করেছিলাম, সবাই মিলে সেটা দিয়ে নাস্তা করলাম। সবাই নুডলস খেয়েছে শুকনাটা, কিন্তু আমার পছন্দ হচ্ছে রামেন। আমি খেয়েছি রামেন, মানে সুপি নুডলস যেটা আর কি, ওই একই কথা, শুকনা নুডলসের মধ্যে পানি ঢেলে খাওয়া। তারপর দুপুরবেলা একেবারে লিটারেলি পোলাও কোরমা সালাদ, চিকেন কোরমা করেছিলাম আর হচ্ছে পোলাও করেছিলাম। সিম্পল খাবার, কিন্তু এই খাবারটা আমার অনেক পছন্দের। অনেক দিন পর এই কোরমা করা হলো, নর্মালি কোরমা এখানে করা হয়ই না, আমার পছন্দের, তাই আজকে করলাম। আর সবচেয়ে বড় কথা, আজকে আমরা চারজনই লাঞ্চ টাইমে বাসায় আছি, এটা সচরাচর আমাদের হয় না, তো ভাবলাম যে আজকে একটু স্পেশালি হয়ে যাক। তারপর বাইরে প্রচণ্ড রোদ, আজকে ছিল স্প্রিংয়ের লাস্ট ডে, কালকে থেকে সামার শুরু অফিসিয়ালি আর কি। তো বাইরে এরকম সানি ওয়েদার দেখে বাচ্চা কাচ্চা সব একেবারে বের হয়ে গেছে, সবাই হালকা কাপড় চোপড় পরা। অনেক দিন পর যে শীতের কাপড় ছাড়া আমরা বের হতে পারলাম। আমার মেয়েরা তো তারা রীতিমতো সাজগোজ করে একদম বের হয়েছে। আমারও খুব ভালো লাগছিল অনেক দিন পর এরকম একটা হালকা পাতলা কাপড় চোপড় পরে বের হতে পেরে। তো আমাদের বাসার খুব কাছেই হচ্ছে গামলা উপসালা মিউজিয়াম। গামলা মানে হচ্ছে ওল্ড, তো বলা যায় যে এই শহরের যে পুরনো উপসালা শহরটা ছিল সেইটার একটা স্মৃতি বিজড়িত জায়গা বা ঐতিহাসিক জায়গার মধ্যে একটা মিউজিয়াম করেছে, এবং এটা আমাদের বাসার ঠিক পেছনেই। তো এত কাছে দেখে ভাবলাম যে যাই বিকেলবেলা বাচ্চাদের নিয়ে একটু হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে চলে এসে আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর জায়গা। আর আজকে স্প্রিংয়ের লাস্ট ডে, আজকে হচ্ছে সুইডিশ কালচারে ওরা volborg, বাংলাদেশের যে চৈত্র সংক্রান্তি অনেকটা ওইরকম ওরা সেলিব্রেট করে। তো সেই উপলক্ষে এখানে সেই সেলিব্রেশনটা ছিল, বিভিন্ন ফুড স্টল এবং প্রচুর মানুষ আসছিল এখানে পিকনিক করবে বলে, গ্রিল করবে বলে, এবং তারা সেলিব্রেট করবে এই জায়গাটাতে। তাই মোটামুটি খুব একটা উৎসব মুখর পরিবেশ ছিল। আমরা তো বিকেল বিকেলে চলে এসেছি, কিন্তু সন্ধ্যার পর কিন্তু এখানে নাকি এত মানুষ ছিল। ইনায়ার বাবা যখন ফিরছিল সে বলল যে এক্সট্রা বাস দিয়েছে এবং আশেপাশের সমস্ত জায়গা থেকে মানুষজন এখানে এসে জড়ো হয়েছে এটা সেলিব্রেট করতে। আর এই যে এইটা হচ্ছে শুকনো ডালপালা একত্রিত করে ওরা জড়ো করেছে। এখানে সন্ধ্যার পর ওরা আগুন জ্বালাবে এবং ওরা বিলিভ করে যে এই আগুনের মাধ্যমে ওরা অশরীরী আত্মা যারা আছে তাদেরকে ভয় দেখাবে বা এই ধরনের একটা কিছু। বা এটা ওদের অনেক পুরনো একটা সংস্কৃতি বলা যায়। তো আর এই জায়গাটা মেইনলি হচ্ছে এখানে লেখা ছিল যে এটা হচ্ছে একটা সমাধিস্থল। এই যে এই টিলাগুলি, এগুলি হচ্ছে পুরনো সেই।